আজ একটা বড় উইকেট পড়েছে তৃণমূলের। মামাটি মানুষের ঝান্ডার তলায় গিয়ে রাজ্যসভার সদস্য হয়েছিলেন জহরবাবু। তিনি নাকি দিদিকে পদত্যাগপত্র পাঠিয়েছেন। মানুষের হাত থেকে বাঁচার জন্য ভালো মানুষ সাজছেন। যখন মাঝ সমুদ্রে জাহাজ ডোবে তখন সবাই পালায়, জাহাজে প্রচুর ইঁদুর থাকে। ইঁদুরও জাহাজ ডুবতে দেখলে জলে লাফ মারে। বর্তমানে পালানো দেখে বোঝা যাচ্ছে যে জাহাজ ডুবছে। তবে জাহাজের যিনি ক্যাপ্টেন তার কি হবে? তিনি জলে নামবেন নাকি সাঁতার কাটবেন? এই জাহাজ ডুবলে এই বাংলাটা বেঁচে যায়। রাজ্যসভার সাংসদ পদ থেকে পদত্যাগ করা নিয়ে জহর সরকারকে আক্রমণ দিলীপ ঘোষের। তিনি বলছেন যে জাহাজ ডুবলে জাহাজের যিনি ক্যাপ্টেন তার কি হবে? তার মানে ক্যাপ্টেন বলতে তিনি কাকে বুঝিয়েছেন তা নিয়ে কিন্তু প্রশ্ন দানা বেঁধেছে। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে সুখেন্দু শেখর রায়, শান্তনু সেনদের মতো দলের নেতাদের নিয়ে এমনই অস্বস্তিতে ছিল তৃণমূল। এবার রাজ্যসভার সাংসদ পদ থেকে পদত্যাগ করে শাসক দলের অস্বস্তি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন জহর সরকার। এই অবস্থায় তাকে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি জানান, আজ একটা বড় উইকেট পড়েছে তৃণমূলের। মামাটি মানুষের ঝান্ডার তলায় গিয়ে রাজ্যসভার সদস্য হয়েছিলেন জহরবাবু। তিনি নাকি দিদিকে পদত্যাগপত্র পাঠিয়েছেন। অনেকে অনেক কিছু করেছেন, কিন্তু কেউই পথ ছাড়েননি। মানুষের হাত থেকে বাঁচার জন্য ভালো মানুষ সাজছেন। বরফ সহজে গলবে না। ওই লোকটা পঁচিশ, তিরিশ, চল্লিশ বছর ওই পার্টি থেকে সব সুবিধে নিয়েছেন, অন্যায় অত্যাচার সব দেখেছেন, পার্টির বিভিন্ন অভিযোগ শুনেছেন, কিন্তু কখনো কিছু করেননি। সাবধান থাকতে হবে, এই ধরনের ঘটনা আরো ঘটবে। যখন মাঝ সমুদ্রে জাহাজ ডোবে সবাই তখন পালায়, তার জন্য লাইফ বোট থাকে। শুধু ক্যাপ্টেন পালান না, একমাত্র জাহাজের ক্যাপ্টেনের সলিল সমাধি হয়। এটা হচ্ছে নীতি। শুনছি, জানি না, জাহাজে প্রচুর ইঁদুর থাকে। আমার বহু অভিজ্ঞতা আছে, জাহাজে খাবার খোলা রাখলেই খেয়ে চলে যেত। সেই ইঁদুরও জাহাজ ডুবতে দেখলে জলে লাফ মারে। এখন অনেক ইঁদুর দেখতে পাবেন যারা লাফ দিচ্ছে। পালানো দেখে বোঝা যাচ্ছে যে জাহাজ ডুবছে। তবে জাহাজের যিনি ক্যাপ্টেন তার কি হবে? তিনি জলে নামবেন নাকি সাঁতার কাটবেন? এই জাহাজ ডুবলে এই বাংলাটা বেঁচে যায়। আসুন এবার আপনাদের শোনাই কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, শুনুন।
আজকে একটা বড় উইকেট পড়েছে, শুনেছেন আপনারা? তারকা পতন হয়েছে টিএমসি। ওই মামাটি মানুষের ঝান্ডার তলায় গিয়ে রাজ্যসভা সদস্য হয়েছিলেন জহর বাবু, তিনি নাকি দিদিকে পদত্যাগপত্র পাঠিয়েছেন। এটা একটা অভিনব ঘটনা হয়েছে। অনেকে চিঠি পাঠিয়েছেন, অনেকে স্টেটমেন্ট দিয়েছেন, ফেসবুক করেছেন, কিন্তু কেউ চিঠি দেননি, পদ ছাড়েননি। পদ না ছেড়ে বিপ্লব করছেন। এই ধরনের মক ফাইট অনেকেই করছেন। বর্তমান সমাজের চাপ, মানুষের শিশিক্ষার থেকে বাঁচার জন্য একটুখানি ভালো মানুষই দেখাচ্ছেন। এতে গলবে না বরফ সহজে।
মানুষ সাময়িক ভাবছে হ্যাঁ হ্যাঁ এই লোকটা একটু অন্যরকম, ইনি ওরকম নন। অথচ ওই লোকটা পঁচিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর ওই পার্টি থেকে সব সুবিধা নিয়েছে, এই অন্যায় অত্যাচার সব দেখেছে, সরকারি এবং পার্টির বিভিন্ন কমিটিতে থেকেছে, মানুষের অভিষেক অভিযোগও পেয়েছে, কিন্তু কখনো মুখ খোলেনি, কারণ ওই সুবিধাটা চলে যাবে। একজন নেতাকে জিজ্ঞেস করে যে আপনি কি পার্টি ছাড়বেন? তিনিও বড় বড় কথা লিখছেন এখন, তিনি জানতেন এই ঘটনা, এক বছর আগেও বলেননি। তিনি বলেছেন না, এখন ছাড়ার মতো কিছু নাই, ছাড়তে হলে একটা পৃথিবী ছাড়তে হবে, মানে একটাই ছাড়ার বাকি আছে, দুনিয়া ছাড়া, তার আগে সব পাওয়া হয়ে গেছে, এখন বড় বড় কথা বলছেন বিপ্লব। সাবধান থাকতে হবে, এই ধরনের ঘটনা আরো ঘটবে, সময় যত খারাপ হবে পালাবে। কারণ আপনারা জানেন, আমরা পড়েছি, জাহাজ যখন মাঝ সমুদ্রে ডুবে যায় না, সবাই পালাতে আরম্ভ করে। তার জন্য ব্যবস্থা আছে, লাইফ বোট থাকে, নাবিকরা অন্যরা লাইফ বোটে করে নেমে যান, তাদের বাঁচানো হয়। খালি যে ক্যাপ্টেন থাকে সে নাকি জাহাজ ছেড়ে পালায় না, সে জাহাজের সলিল সমাধি তার হয়। এটা নাকি নীতি নিয়ম, জানি না, শুনেছি অনেকে গেছেন। আর প্রথম মানুষ পালায়, তারপরে জাহাজে তো প্রচুর ইঁদুর থাকে। আপনারা, আমি জানি না জলের জাহাজে কেউ চড়েছেন কিনা, আমার বহুদিন অভিজ্ঞতা হচ্ছে আন্দামান যাওয়ার, চার চার দিন লাগতো এখান থেকে খিদিরপুর থেকে। তো জিনিসপত্র খাবার দাবার নিয়ে যেত, একটু খোলা রেখেছি, ইঁদুরে খেয়ে চলে যেত। তখন ভাবতাম এর মধ্যে ইঁদুর, শেষ পর্যন্ত সেই ইঁদুরও নাকি জাহাজ ছেড়ে লাফ মারে মেরে দেয় জলে, যখন ডুবতে থাকে জাহাজ। তখন মানুষ পালানো শুরু হয়ে গেছে। তাপস তাদের মতো মানুষরা ছিলেন, তারা আগে বুঝতে পেরেছেন, আগেই চলে এসেছেন। এখন ইঁদুররা পালাচ্ছে, আরো অনেক ইঁদুর দেখবেন ঝপ ঝপ লাফ মারছে, অনেকে জায়গা খুঁজছে কোথা থেকে জাম মারছে। তার মানে জাহাজ ডুবছে, এটা বোঝা যাচ্ছে এই যে পলায়ন শুরু হয়ে গেছে। কিন্তু জাহাজের যিনি ক্যাপ্টেন তার কি হবে? তিনি কি জলে ডুববেন না সাঁতার কাটবেন? এই প্রশ্নটা সবার কাছে থাকলো। আমরা আশা করব ক্যাপ্টেন তার দায়িত্ব পালন করুন, তিনি যেন স্টিয়ারিংটা ছেড়ে না আসে, তাহলে বাংলাটা বেঁচে যায় এই জাহাজ ডুবলে। বন্ধুগণ, আমি অবাক হয়ে যাই। টিএমসি একটা পার্টি, আমরাও পার্টি করি, রাজনীতি করি, আমাদের পার্টিও কেন্দ্রে ক্ষমতায় আছে, একাধিক রাজ্যে আছে। এখানে ভুল করে একবার ক্ষমতায় চলে এসেছে টিএমসি, তার পরিণাম কি হচ্ছে আজকে দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত এরকম পঞ্চাশ হাজার কেস চোদ্দ বছরে হয়েছে, একটারও বিচার হয়নি, একজনের। অথচ মুখ্যমন্ত্রীকে রোজ একটা ছিচকে চোরকে পর্যন্ত জেলে ঢুকাতে পারেননি, জাজমেন্ট দিয়ে তাকে তার মানে শাস্তি দিতে পারেননি। তিনি ভাইপো এনকাউন্টার চাইছেন। যখন উত্তরপ্রদেশে এনকাউন্টার হয় দুষ্কৃতকারীদের উপরে, ওনারা বললেন আমাদের সরকার এনকাউন্টার সরকার নেই, আমরা আদালতে বিশ্বাস করি। আর যখন আদালতে কেস যাচ্ছে তখন নতুন আইন তৈরি করতে এটা আছে। দেখুন, অনেক অনেক অন্য পার্টির নেতা ওই পার্টি থেকে, কংগ্রেস থেকে গেছেন, সিপিএম থেকে গেছেন, অন্য আমাদের পার্টির কিছু লোকও চলে গেছেন, এখন পস্তাচ্ছেন, রাস্তা খুঁজছেন ফিরে আসার জন্য।
আগের দিন পর্যন্ত ঠিক আছে, কথাবার্তা ব্যবহার সব অন্যরকম। যেই টিএমসি ঝান্ডার তলায় গেল, ঝান্ডাটা হাতে নিল, তার ব্যবহার কথাবার্তা পাল্টে গেল। শুধু তাই নয়, রাজনীতিক কর্মী নয়, অরাজনীতিক কর্মী, কে শিল্পী, কে সাহিত্যিক, কে খেলোয়াড়, আরো অনেক অনেক। ইদানিং তার দু চারটা নমুনা আপনারা দেখেছেন, তাদের স্টেটমেন্ট কিরকম।
জহর সরকার দু পাতার একটা চিঠি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেখানে তিনি লেখেন, আমি অনেক চিন্তা ভাবনার পর স্থির করেছি সাংসদ পদ থেকে পদত্যাগ করব এবং রাজনীতি থেকে নিজেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হব। আমার কখনো কোনো দলীয় পদ বা অন্য কিছুর উচ্চাশা ছিল না। আমি মোদী সরকারের স্বৈরাচারী, বিভেদমূলক, বৈষম্যমূলক ও গণতন্ত্র বিরোধী কার্যকলাপ ও নীতির স্বার্থহীন ও সুতীব্র সমালোচনা করতে পেরেছি, এটাই আমার সন্তুষ্টির কারণ। কিন্তু সংসদে নির্বাচিত হওয়ার এক বছর পার যখন দু হাজার বাইশ সালে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রাক্তন শিক্ষামন্ত্রীর চূড়ান্ত দুর্নীতির খোলাখুলি প্রমাণ দেখে প্রকাশ্যে মতামত দিই যে দল ও সরকারের এই ব্যাপারে অত্যন্ত সক্রিয় হওয়া প্রয়োজন, তখন দলের অনেক বর্ষিয়ান নেতা আমাকে হেনস্থা করেন। তখন আমি পদত্যাগ করা থেকে বিরত ছিলাম এই আশা নিয়ে যে আপনি কাটমানি এবং আর্থিক দুর্নীতির বিরুদ্ধে এক বছর আগে যে আন্দোলন আরম্ভ করেছিলেন তা চালিয়ে যাবেন। এরপরই জহর সরকার আরজিকর প্রসঙ্গ তোলেন। তিনি লেখেন, গত এক মাস ধৈর্য ধরে আরজিকর হাসপাতালে ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে সবার প্রতিক্রিয়া দেখেছি আর ভেবেছি আপনি কেন সেই পুরনো মমতা ব্যানার্জির মতো ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলছেন না। এখন সরকার যেসব শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে তা এক কথায় অতি অল্প এবং অনেক দেরি হয়ে গেছে। সবাই জানে রাজ্যের স্বাভাবিক অবস্থা অনেক আগেই ফিরে আসতে পারত যদি দুর্নীতিগ্রস্ত এই ডাক্তারদের চক্র ভেঙে দেওয়ার সময়োচিত সিদ্ধান্ত নেওয়া হতো। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।